হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবাই? I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের গেমের মধ্যে নতুন একটা ইভেন্ট আছে, আর এই ইভেন্টে কি কি পাইতেছি তা বলবো আজকের এই ভিডিওতে। তার আগে বলি, যারা এখন পর্যন্ত কোনো প্রকার ইকুইপমেন্ট কিনতে পারেন নেই তাদের জন্য একটা সুসংবাদ আছে। এই ইভেন্টের মাধ্যমে আপনি যে কোনো একটা ইকুইপমেন্ট কিনতে পারবেন ফ্রিতে। এই ইভেন্টের নামটা হলো টয় শপ। আর এই টয় শপের মধ্যে আমরা যেই জিনিসগুলো পাইতেছি তার মধ্যে চারটা মোট ইম্পর্টেন্ট জিনিস। প্রথমত আমরা তিনটা টুপস আর একটা স্পেলে। প্রথমটা হইতেছি কোকো একটা টুপস, তারপরে হলো আমাদের উইজার্ড আইস উইজার্ড, এটা হলো দ্বিতীয় টুপস। আর তিন নাম্বার পাইতেছি আমরা একটা স্পেলে সান্টা স্পেশাল, তারপরে পাইতেছি রাম রাইডার। এই চারটা জিনিস ইম্পর্টেন্ট। আর এই ইভেন্ট খেলার সাথে সাথে আমাদের যেই রিওয়ার্ড দেওয়া হবে সেই রিওয়ার্ড দিয়ে আমরা নতুন একটা যে কোনো ইকুইপমেন্ট কিনতে পারবো। আর আমাদের এই ইভেন্টের সাথে সাথে একটা নতুন ইকুইপমেন্ট আছে, সেই ইকুইপমেন্টটা আমরা দেখব কি ইকুইপমেন্ট, কোন হিরোর জন্য ইকুইপমেন্ট। তাই তো মূলত আমাদের আছে বুটস, ইলেকট্রন বুটস, তা হয়েছে হগ রাইডারের জন্য। ইলেকট্রো বুট ব্যবহার করে অ্যাটাক দেওয়ার সময় আপনার আশেপাশের যেগুলো থাকবে সেগুলোও একা একা ড্যামেজ হতে থাকবে। আর এটা চ্যাম্পিয়নের সাথে ব্যবহৃত হয় নতুন একটা ইকুইপমেন্ট। আর আপনারা কিভাবে রিওয়ার্ড পাবেন তা বলে দেবো যে কোন জিনিসটা ভাঙলে আপনারা রিওয়ার্ড পাবেন, আর সেই রিওয়ার্ড দিয়ে আপনারা এই যে কোনো একটা ইকুইপমেন্ট কিনতে পারবেন একবার ফ্রিতে। তার মানে আগে আমরা দেখি কি কি ভাঙতে হবে। মূলত কয়েন বক্স আর ক্যানন ভাঙলে আমরা এই রিওয়ার্ডগুলো পাবো। গোল পার্ট ছাড়া আমরা 3750টার রিওয়ার্ড পাবো। আর এই 3750টার ভিতরে আমরা 3100 টাকা দিয়ে যে কোনো একটা রিওয়ার্ড কিনতে পারি ফ্রিতে, ইকুইপমেন্ট, যে কোনো একটা ইকুইপমেন্ট আমরা ফ্রিতে কিনতে পারবো আপনার ইচ্ছা অনুসারে। আপনি আগে কিনেন নাই তো এখন যেটা মন চায় সেটাই কিনতে পারবেন একবারে 3100 ব্যবহার করে। তার মানে আপনি যদি গোল পাস করেন, গোল পাস করলে 5000 পাবেন, আর যদি গোল পাস না করেন তাহলে আপনি 3700 পাবেন। তার মানে আপনি আর 5000 এক্সট্রা পাবেন না। গোল পাস করলে আপনি 5000 আরও এক্সট্রা পাওয়া যাবেন। তার মানে এই ইভেন্টের মাধ্যমে আপনার যে কোনো একটা ইকুইপমেন্ট ক্রয় করে নিতে পারবেন এই চারটা থেকে। তো আপনার পছন্দ মতো যে কোনো একটা ক্রয় করে নেবেন, তাহলে আপনি ফ্রিতে একটা ইকুইপমেন্ট পেয়ে যাবেন যে আগে পান নাই। আমার হিসাবে আপনি ফায়ারবল ক্রয় করবেন, আর ফায়ারবলটা অনেক কার্যকর বুটটার জন্য, তো ফায়ারবলটা কেনা যুক্তিসম্পন্ন হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।